হর কে দারত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম জুজবা হক চিজ মখা আজ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহর ভয়ের মেডিসিন লাগায় দাও। মান কাসুরা কালামুহু, ইমাম গজালি বিশ্ববরেণ্য দার্শনিক বলেন, মান কাসুরা কালামুহু কাসুরা খাতাউহু ওয়া মান কাসুরা খাতাউহু মাতা কলবুহু ওয়া মান মাতা কলবুহু দাখালান নার। যারা বেশি কথা কয় তাদের কথায় বেশি ভুল হয়, যাদের কথায় বেশি ভুল তাদের কলবটা মরে যায়, যাদের কলব মরে যায় পরিণাম ফল তাদের জাহান্নাম। এই জন্য পয়গম্বরের সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন মুখের মধ্যে একটা পাথরের টুকরা রাখতেন, কথা বলার আগে বের করতেন, প্রয়োজনে কথা বলে আবার চুপ হয়ে যাইতেন। অনর্থক কথা যদি বলি আল্লাহর আদালতে হিসাব দিতে হবে, নাম্বার এক। দ্বিতীয় নাম্বার হলো আমি দুনিয়াতে কয়দিন থাকবো, কয়দিন খাবো, কয়দিন কয় ঘন্টা ঘুমাবো, এটি আল্লাহ বাজেট করে দিয়েছেন। বাজেট যেদিন শেষ হবে ঘুম বন্ধ, বিছানায় মোড়ামুড়ি করব, চোখে ঘুম আসবে না। কেন বলে বাজেট শেষ। কথা মরে না কেন? হায়াতের বাজেট বাকি আছে। বুঝেননি? কথা বলারও বাজেট আছে। আমার এই জিহ্বা দ্বারা কত হাজার কোটি আমি কথা বলবো, বাজেটটা আল্লাহ করে দিয়েছেন। যারা বাজেট শেষ করে হায়াতের বাজেট বাকি, দেখবেন মরার আগে বোবা, কথা বলতে পারে না। আর এক দলের হায়াতের বাজেট শেষ, কথার বাজেট বাকি, দেখবেন মরার আগে বেশি কথা কয়, ঘুমাইয়াও কথা কয়। এরে যুবক, জবানটাকে কন্ট্রোল করো। কেমনে করবা? তাকওয়ার মেডিসিন লাগাও। কেমনে লাগাবো? বলে তাকওয়ার মেডিসিন ঘুমাইয়া পাওয়া যায় না, জন্মসূত্রে পাওয়া যায় না, বাবার ঔরস হিসাবে পাওয়া যাবে না, এটা অর্জন করতে হবে। তাকওয়ার মেডিসিনটা কার থেকে অর্জন করবা? আল্লাহর নবী সাহাবী বলতেছেন, লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। আল্লাহর বিশেষ কিছু বান্দা আছে, আল্লাহর পরিচয় প্রাপ্ত বান্দা, এরা আহলুল্লাহ, এরা সাদিকিন, এরা সলিহিন, এরা উলামায়ে আহলে হক। এদের নাম উলুল আমর, এদেরকে বলা হয় উলামা, এদেরকে বলা হয় আহলুল্লাহ। এদের নজর লাগাও, নজর লাগাও, নজর লাগাও। নজর লাগাইয়া যখন সিনার মধ্যে নজর পড়বে, তাকওয়া চলে আসবে। কেমনে আসবে? এটা আল্লাহর কুদরত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহওয়ালা যারা তাদের বন্ধু হয়ে থাকো, তাকওয়া অন্তরে চলে আসবে। এইবার কয়েকটা মৌলিক গুনাহ ছেড়ে দেন, মৌলিক কয়েকটা নেক আমল করেন, জিহ্বাটারে ব্যস্ত বানায় দেন নেক আমলে, গুনাহ কম হবে। এক নাম্বার মৌলিক গুনাহ ছেড়ে দেন, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা মানুষের ধ্বংসের কারণ। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া, কষ্ট হয় আপনাদের? আর একটু সামনে অল্প আমি শেষ করে দেব। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আল্লাহর নবী বলেন, মিথ্যা থেকে বেঁচে থাকো, মিথ্যা তোমাকে চূড়ান্ত খারাপ রাস্তায় নিয়ে যাবে, পরিণাম ফল তোমার জাহান্নাম। আল্লাহ কোরআনে বলেন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল নামক জাহান্নামটা বড় খারাপ জাহান্নাম। এই ওয়াইল নামক জাহান্নাম মিথ্যাবাদীর জন্য। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ব্যবসায় যারা ভেজাল করে, দুই নাম্বারি করে, মিথ্যা বলে, ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা গীবত করে, যারা মানুষের নামে বানাইয়া বদনাম করে, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম বড় মারাত্মক। ওয়াইল নামক জাহান্নাম। এক চোর নবীর কাছে গেছে তওবার জন্য। কে কে? চোর নবীর গিয়া কয়, নবী আমি কিন্তু এক অন্যায় করি না, কঠিন কয়েকটা অন্যায় করি। কয় কি? কয় এক নাম্বারে মিথ্যা বলি, নাম্বার দুই চুরি করি, নাম্বার তিন জেনা করি, নাম্বার চার আমি মদ পান করি। তবে একসাথে সব সবক দিয়েন না, পারবো না, একটা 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 দিবেন, আস্তে আস্তে ভালো হব। ভাবছে মনে মনে নবী বোধহয় চুরিটা আগে বন্ধ করতে বলবে। সোরায় ভাবছে মনে হয় চুরি আজকে থেকে বন্ধ। নবী কয় না না, আপনি যেহেতু সব পারবেন না, তাহলে প্রথম মেডিসিন হলো মিথ্যা কথা ছেড়ে দেন। সোরায় খুশি, চুরি বন্ধ করতে যেহেতু কয় নাই, তাহলে আজকে চুরি হবে বরকতের চুরি। নবী মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন, মনে মনে খুশি আজকে চুরি হবে বড় লোকের বাড়ি, মদ পান করবো তাও চলবে, মিথ্যা বলবো না এটা মানবো। এরপরে আর একদিন আইয়া কন্ট্রোল করে আবার একটা ছাড়বো। বাসায় গিয়া রাত্রে গভীরে রেডি হয়েছে চুরি করতে যাবে, বড় লোকের বাড়ি যাবে, রাস্তার মাঝে গিয়ে পেরেশান হয়ে গেছে, যদি খবরটা নবীর কাছে যায় তো নবী জানে তো আমি চোর, যদি আমার ডাইকা জিজ্ঞাসাই করে আমার না ওয়াদা দেওয়া মিশা কওয়া যেত।
দাদা আমার স্বীকার করতে হবে অনায়াসে আমি চুরি করছি না, দ্বিতীয়বার রসুলের সামনে আমি চোর হয়ে দাঁড়াতে চাই না। চুরির গুল্লি মারি, চোর শেষ। ঘরে চলে আসছে, মদের বোতল হাতে নিচে মদ পান করবে। হঠাৎ অন্তরে বাধা, নবী যদি জিজ্ঞাসা করে মদ পান কয়দিন করেছে, বলতেই হবে সত্য, আর করব না। নবীর সামনে দ্বিতীয়বার মদ পানকারী হয়ে দাঁড়াতে চাই না। এক ঔষধ আমার নবী দিয়েছেন, এক অ্যান্টিবায়োটিক নবী দেওয়ার কারণে এক ঔষধে পুরা বান্দা আল্লাহর একজন ওলি হয়ে গেছে। ওই রহমতের নবী মিথ্যা বলতে নিষেধ করেছেন, মিথ্যা কমায় দেন। নাম্বার দুই, গীবত শেখায়াত করবেন না, গীবত করা হারাম, গীবত লেখা হারাম, গীবতের কথা কানে শোনা হারাম। জান্নাত এত সহজে পাইবেন তো নবী কাঁদলেন কেন? জান্নাত পাওয়া সহজ হইলে আবু বকর সারা জীবন কাঁদলেন কেন? এত সহজ কেমনে মনে করলেন? গাঞ্জাও খাইবেন জান্নাতও পাইবেন, এত সোজা। সুদও খাইবেন জান্নাতও পাইবেন, এত সহজ। এরে নবীর উম্মতের দল, মিথ্যা কথা বলবেন না, গীবত শেখায়াত করবেন না, জবানের দ্বারা কাউকে গালাগালি করবেন না। মিথ্যা বলা হারাম, গীবত করা হারাম, গালি দেওয়া হারাম। এ কয়টা হইল বলেন না কেন? বিস্তারিত বললাম না। এই তিনটা বাদ দিয়া এবার কিছু নেক আমল চালু করেন মূল, তো দেখবেন জিহ্বাটা কাজে লাগাই দিবেন, গুনাহ কম হবে। এক নাম্বার জিহ্বার কাজ, সব সময় হাঁটতে চলতে উঠতে বসতে কোরআন তেলাওয়াত। কি তেলাওয়াত? একেবারে ফট করে কইবেন পারি না, না বহু ফিডা আছে কপালে। করোনার সময় ঘরের দরজা তাল লাগায় কি ক্যারাম বোর্ড খেলছেন, লুডু খেলেছেন, কোরআন শিখলেন না কেন? কোরআন শিখতে বিশ ঘন্টা লাগে। কয় ঘন্টা বলেন? কয় ঘন্টা লাগে? বিশ ঘন্টা লাগে কোরআন শিখতে। এই রমাজান মাস সুযোগ আসতেছে, তারাবির পরে না হয় সাহারি খাইয়া এক ঘন্টা টাইম দিবেন, বিশ ঘন্টায় কয় দিন? বিশ দিন কোরআন শিখে ফেলেন। যেদিন শিখবেন না মজা পাইবেন, আবার যেদিন আরেকটু অর্থ জানবেন আরো মজা পাইবেন। শিখেন না কেন? শিখে ফেলেন। বিশ দিন লাগবে কোরআন শিখতে, শিখে ফেলেন। এক নাম্বার কোরআন তেলাওয়াত। এখন যারা ওই বাহানা দিবে এক একটু আটকায় দিয়ে যায়, যারা বাহানা দিয়ে কেউ পারি না, এবার আল্লাহর দিকে তাকায় বলেন, আলহামদু সূরাটা পারেননি, ইন্না তাইনা পারেননি, কুলহু আল্লাহ পারেননি, আবার এই চালু করেন। ফজরের নামাজ পড়ার সময় যিনি নামাজ পড়ে নেবে নামাজের কয়ে লাভ কি? যারা আমল করবেন তাদেরকে বলে যাই, ফজরের নামাজ কয় রাকাত?
তিন রাকাত, চার রাকাত, দুই রাকাত সুন্নত আর দুই রাকাত। এই দুই রাকাত সুন্নত পরে ফরজের আগে এক গ্লাস পানি নিবেন বা একটা জগে পানি নিবেন, একচল্লিশ বার আলহামদু সূরাটা পড়বেন, আগে এগারো বার দুরূদ শরীফ, একচল্লিশ শেষ হইলে আবার এগারো বার দুরূদ শরীফ, প্রত্যেকবার সূরাটার শুরুতে বিসমিল্লাহ পড়বেন। এইভাবে প্রতিদিন আমল করে পানির মধ্যে দম করবেন, ঘরের সবাই পানি পান করবে। রহমতের নবী বলেন এটা হলো ঔষধের সূরা, সূরাতুশ শেফা, সব রোগের ঔষধ। বই ফজরের সময় সুন্নত আর ফরজের মাঝখানে একচল্লিশ বার সূরা ফাতিহার আমল করেন, এটা কষ্টের কিছু? করেন করেন, কাজে লাগবে। দুই নাম্বার, প্রতিদিন যে কোনো একটা টাইমে পঞ্চাশ বার কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, আগে পাঁচবার দরুদ শরীফ, শেষে পাঁচবার দরুদ শরীফ। এটা কি কঠিন? পড়বেন, অনেক লাভ আছে, অনেক লাভ। কে বলে আপনার দোকানের ব্যবসা আটকায় রাখে কে মিয়া? আমল করেন, তাবিজ তুবিজ লাগানোর দরকার নাই। প্রতিদিন দোকানটা খুইলা একটা পাশে মাদ্রাসা থাকলে একটা ছেলেকে ডাকবেন, এই তুই প্রতিদিন সকালবেলা আমার কপাল খারাপ কোরআন পড়তে পারি না, তুমি আইসা আমার দোকানে বইসা, আমি যেই সে আড্ডায় বসি তুমি এখানে বইসা প্রতিদিন সকালে সূরা ইয়াসিনটা পইরা এরপরে যাইও, তোমার আমি এমনি হাদিয়া দিয়ে দিব। লাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, বিনিময়ে আল্লাহ তোমাদের ত্রুটি যুক্ত আমলকে ত্রুটি মুক্ত করবেন তথা কবুল করে নেবেন। দ্বিতীয় কথা, আল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, যারা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করবেন, আনুগত্য করবেন, ইত্তেবা করবেন, তাদের বিজয়টা হবে চূড়ান্ত বিজয়। নবীজি বলেন, মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। ও দুনিয়ার উম্মতেরা, তোমরা যদি দুই জিনিস হেফাজতের জিম্মাদারি নাও, আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। এক, জবানের হেফাজত করো, দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত করো। এই দুই জিনিস হেফাজতের জিম্মা যদি কেউ নিতে পারে, নবী বলেন আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক দুটো আদেশ দিয়েছেন, মুমিনদেরকে দিয়েছেন, কোনো বেঈমানকে দেন নাই। যারা দুটো আদেশ মানবেন তাদের জন্য নগদ দুটো পুরস্কারের ঘোষণা দিয়েছেন।
মানবেন কি করে, কি সিস্টেমে, কি পদ্ধতিতে? আল্লাহ সে বিষয়ে স্পষ্ট আয়াতের শেষে বলেছেন। দুটো কর্মসূচি আল্লাহ মুমিনকে দিয়েছেন। প্রথম কর্মসূচি আল্লাহকে ভয় করো, দ্বিতীয় কর্মসূচি জবানকে কন্ট্রোল করো, হেফাজত করো। এই দুই কর্মসূচি যারা মানবেন তাদের জন্য দুটো পুরস্কার। জীবনের সব আমল কবুল করে নিবেন এবং জীবনের কৃত সব গুনাহ মাফ করে দিবেন। এই যে দুটো আদেশ দিলেন, মুমিনকে দিলেন কেন? ভিন্ন অমুসলিম যারা, বেঈমান যারা, এদেরকে দিলেন না কেন? এর সংক্ষিপ্ত জবাব, জান্নাত শুধু মুমিন পাবে, আর কেউ পাবে না। জান্নাত কারা পাবে বলেন? যারা মুমিন না তারা কখনো জান্নাত পাবে? এই কথাটা পরিপূর্ণ বিশ্বাস করছেন তো? ঠিক আবার এর বিপরীতে আর একটা কথাও আপনার বিশ্বাস রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য চান না তার কোনো বান্দাবান্দি জাহান্নামে যাবে। এটা আল্লাহ এক সেকেন্ডের জন্য কখনোই চান না। মুমিন ব্যতীত জান্নাত পাবে না, এটা যেমন সত্য, আল্লাহ পাক কোন বান্দাবান্দিকে জাহান্নামে দিতে চান না, এটাও আল্লাহ যে মুমিন ছাড়া অন্য কোন বান্দাবান্দিকেও জাহান্নামে দিতে চান না, তার প্রমাণ কি? তার অনেকগুলো প্রমাণ। এক প্রমাণ হাদিসে আছে, পৃথিবীতে যত মানুষ আসছে আসবে, প্রত্যেকের নামে জান্নাতে একটা বাড়ি বরাদ্দ করা আছে। সবার নামে জান্নাতে কি আছে? বাড়ি। তাহলে এটার দ্বারা প্রমাণ আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান? জবান খুলেন, কেউ জাহান্নামে আল্লাহ দিতে চান?
এক প্রমাণ দিলাম। নাম্বার দুই, আল্লাহ পাক মানুষ দুনিয়াতে পাঠাইয়া পেছনে আল্লাহ পাক তার প্রতিনিধি দল পাঠাইয়া দিছেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, এরা নিজেদের সংসার, ঘর, পরিবার বাদ দিয়া উম্মতের পিছনে দৌড়াইছেন আজীবন। কি বলছেন দৌড়ায়া? জাহান্নাম থেকে ফিরো, এক আল্লাহর ইবাদত করো। তাহলে কি বুঝলেন, আল্লাহ কি জাহান্নামে দিতে চান? তিন নাম্বার প্রমাণ, আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের প্রতিদিন প্রত্যেক রাতের শেষ ভাগে প্রথম আসমানে আসেন। এটা জানেননি? কথা বল না কেন? আপনারা সব বড় লোক, এই জন্য কথা বলেন না। না ওয়াজে বসলে খুব ভাব বেড়ে যায় না, যে একটু চিল্লাইয়া সুবহানাল্লাহ বললে সম্মান কমে যাবে। সাহাবায়ে কেরামদের থেকে আপনাদের খুব মূল্য। আহ, এই যে আমার কলিজার টুকরা মাওলানা জুবায়ের সাহেব একটু আগে একটা ঘটনা শুনাইছেন না, নবী বসতে বলছেন, শুনেন নাই কেউ? কি পরিমাণ রসুলের প্রতি তারা আনুগত্যশীল ছিলেন। আপনি আজকের বসাটাকে যদি মনে করেন এটা আমার জীবনের শেষ বসা হতে পারে, এটা যে মনে করবে, আপনি ঠিক বললেও কি না, আপনার অন্তর আসল ঠিক করা দরকার। আপনি চাপার জোরে বহু ঠিক বলছেন, এই জন্য ফল হয় না। অন্তরকে ঠিক করেন। যদি আপনার অন্তরকে এই কথাটা বসাইতে পারেন যে আজকের বসাটা আমার জীবনের শেষ হতে পারে, এটা যদি কেউ অন্তরে ঢুকায় তাহলে তার দিলটা নরম থাকবে। কেমনে বুঝাইবেন? এইভাবে বুঝাবেন যে এই মজলিসে কত মানুষই তো বসতে পারে, মাওলায় না চাইলে পারবে না। এলাকায় লোক কম আসেনি, সবাই যদি বসে পাঁচটা মাঠেও হবে না। আল্লাহ সবাইকে বসার সুযোগ দিবেন না। এখন যারা কম আকলওয়ালা এরা বলবে আল্লাহ চাইলে বসা যাবে, আল্লাহ না চাইলে বসা যাবে। তাহলে আল্লাহ চায় না এই জন্য আমরা বসতে পারি না, তো আমগো দোষ কি? এরকম বহু বুদ্ধিজীবী আছে না, এদের বুদ্ধির বও নাই।
এটি হলো একেবারে চূড়ান্ত আকল নষ্টওয়ালা মানুষ, এদের বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই। আল্লাহর কাছে বান্দা যা চাইবে আল্লাহ তা দিবেন, এটা আল্লাহর ওয়াদা। আপনি চাইছেন আজকে ওয়াজে যাবেন, আপনি চাইছেন অন্তর থেকে এখানে বসবেন, আল্লাহ সে তৌফিক দিছেন। এইভাবে অন্তর থেকে যারা চায় নাই আল্লাহ এদেরকে দিবেন না, এটা আল্লাহর ওয়াদা। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ প্রথম আসমানে আসেন, এটা জানেননি? কোন দিন আসেন, কোন টাইমে আসেন, কেন আসেন? বান্দার থেকে কিছু নিতে না বান্দাকে দিতে? নিতে। আপনাদের তো কিছু লাগে না, তা বেশি ঘুমাইয়েন, হাসেন আপনারা, মুখে সব স্বীকার করতেছেন, বাস্তবে সব উল্টা, আবার হাসি আসতেছে আপনাদের। এটা কি হাসি তামাশার প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? আপনারা হাসেন কেন? আমি তো হাসির কোনো কথা বলিনি, যা বলেছি চিন্তা করলে কান্না দরকার। কপাল খারাপ, কান্না নেই। কান্না আসা এটা আল্লাহর রহমত, কান্না না আসাটা রহমত না। নবীজির কোনো গুনাহ ছিল? নবী সারাদিন রাত্র কাঁদছেন কেন? আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সাহাবায়ে কেরাম জান্নাতি, জানেননি? আজীবন কান্না করে গেছেন তারা। আর আপনার আমার যে আমল, যেই গুনাহ, এতে তো অল টাইম কান্না দরকার। কিন্তু আপনার কপাল এত খারাপ যে নিজেও কাঁদেন না, কারো কান্নাও পছন্দ করেন না। এটা কি মনে করছেন কম খারাপ কপাল না বেশি খারাপ? কত বড় নিকৃষ্ট কপাল পরা যে নিজেও টুপি পরে না, অন্যের টুপিও পছন্দ করে না।
এটা সাধারণ কপাল পোড়া না, নিকৃষ্ট কপাল পোড়া। নিজেও দাড়ি রাখে না, অন্যে রাখে তাও পছন্দ করে না। নিজেও পর্দা করে না, অন্যে পর্দা করে আল্লাহর বিধান মতে, তাও পছন্দ করে না। নিজেও জিকির করে না, অন্যে আল্লাহর জিকির করে, তাও পছন্দ করে না। এটা চূড়ান্ত নিকৃষ্ট কপাল পোড়া। সে আবার অহংকার করে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করেন। তাহলে আল্লাহ প্রত্যেক দিনের রাতের বেলা শেষ ভাগে প্রথম আসমানে আসেন। কেন? বান্দা যা চাইবে তাই আল্লাহ দিবেন। এর মধ্যে আছে আল্লাহ প্রথম কথা বলছেন নবীর হাদিস, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, তোমরা কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, তোমার গুনাহ করে পাহাড় গড়ছো পঞ্চাশ বছর লাগাইয়া, আর আমার কাছে ক্ষমা চাইলে আমি তোমাকে পঞ্চাশ বছরের গুনাহ মাফ করবো এক সেকেন্ডে। কি বুঝলেন? আল্লাহ জাহান্নামে দিতে চান? এখন প্রশ্ন বড় জটিল।